একটা ছেলে কখনোই মেনে নিতে পারবে না যে তার স্ত্রী অন্য একজনের সাথে। বাকিটা আমরা পুরো ভিডিওতে বলবো। দর্শক শ্রোতা, একটা ছেলেকে দেখতে পাচ্ছেন। এই ছেলেটা গার্মেন্টসে কাজ করত। গার্মেন্টসে কাজ করার সময় একটি মেয়ের সাথে, মেয়েটার নাম হচ্ছে সুমা আক্তার, তার সাথে তার পরিচয় হয়। সুমা আক্তার ছিল স্বামী পরিত্যক্তা। তো সেখান থেকে তাদের একটা প্রেমের সম্পর্ক হয়। এখন থেকে প্রায় নয় মাস আগের ঘটনা। এরপরে তারা শরিয়া মোতাবেক বিয়ে করে এবং বিয়ে করে চট্টগ্রাম থেকে সুনামগঞ্জে চলে আসে তারা। সেখানে এসে স্বামী শুরু করে ইজি বাইক চালানো, সেটা চালিয়ে তাদের উপার্জন চলছিল এবং খাওয়া দাওয়া চলছিল। বেশ কয়েকদিন সংসার চালানোর পরে দুইজনের মধ্যে দুইজনেরই সন্দেহ প্রকাশ করে, স্ত্রী স্বামীর প্রতি, স্বামী স্ত্রীর প্রতি, যে তারা পরকীয়ায় জড়িয়ে গেছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগেই একতরফা ঝগড়া হইতো। ঝগড়া লেভেল সেই পর্যায়ে চলে গেছে, তারা হয়তোবা সংসারই করবে না। এক পর্যায়ে সুমা আক্তারের মা তাদের দুইজনকে একসাথে বসিয়ে মধ্যস্থ করে দিল। তারা আবারও সংসার শুরু করলো। স্বামী অটোরিকশা চালাইতে গেছে। সন্ধ্যার সময় এসে দেখে যে তার স্ত্রী এবং তার স্ত্রীর সাথে আরও একজন অন্য একটা মেয়ে এবং সেখানে উপস্থিত একটি অপরিচিত ছেলে, এবং সেই রকম অবস্থায় তার স্বামী দেখতে পেয়েছে। তার স্বামী তার রাগকে কন্ট্রোল করেছে। কন্ট্রোল করার পরে রাত সাড়ে এগারোটার দিকে তার স্ত্রী বলছে, চলো বেড়াতে যাব খালার বাড়িতে। তার স্ত্রী রাজি হয়েছে। ইজি বাইকে চড়ে তারা যাচ্ছিল। প্রতিমধ্যেই কিছুটা দূরে একটি নদীর পাশে অটো বাইক আলারে বলল, আমাদেরকে এখানে রেখে যান, ভাড়া দিয়ে তাকে বিদায় করে দিল। হেঁটে হেঁটে বাকি পথ যাব আমরা। হাঁটতে হাঁটতে রহমত আলী পিছনে পড়ে গেল এবং সুমা আক্তার সামনের দিকে যাচ্ছিল। হঠাৎ করে সে সুমা আক্তারকে জোরে পিছন দিক থেকে আঘাত করে এবং সুমা আক্তার সেখানেই বসে পড়ে এবং সে চেষ্টা করেছে, শেষ চেষ্টা, চিৎকার শুরু করেছিল, তবুও তাকে আসলে মুখে কাপড় গুঁজে দেওয়া হয়েছে এবং শেষমেশ একদম দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে এবং একটি জঙ্গলে বা বাঁশঝাড়ে রেখে আসা হয়েছে। রাত যখন তখন অনেকটা বাজে, তখন সে যখন বাসায় ফিরতেছিল তখন পুলিশ তাকে জিজ্ঞাসা করেছে, হয়তো অনেক দাগ দেখেছে, পুলিশের কাছে সে সব কিছু স্বীকার করেছে। খোঁজ নিয়ে জানা গেছে যে তার প্রথম পক্ষের একটা স্ত্রী রয়েছে এবং সন্তান রয়েছে। কি বলবেন আপনি? The end Suma Akter.
এবং তারও রহমত আলীও কিন্তু দায়ী, হয়তোবা সারা জীবন জেল হাজতে থাকতে হবে। সুমা আক্তারের মা মামলা করেছে। কি জীবন গড়লা, কাকে চয়েস করলা, টিকে থাকতেই পারলা না। ছেলেটাকে ঠিক করেছে কি? আপনারা কি বলবেন? বাংলাদেশের আইনে দোষ এটা, ভেবে চিন্তে জড়াইতে হবে সম্পর্কে।